আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যাটকো এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আপনারা সকলেই জানেন, দুবাইতে সচরাচর সব কোম্পানিতে ভিসা হয় না, শুধুমাত্র আধা সরকারি এবং সরকারি কিছু কোম্পানিতে ভিসা প্রসেসিং অব্যাহত রয়েছে। বাংলাদেশে ম্যাটকো এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যারা ট্রান্সগার্ড কোম্পানিতে কাজ করে থাকে। আমাদের অফিসে ট্রান্সগার্ড কোম্পানির প্রতিদিন ইন্টারভিউ চলমান রয়েছে। যেসব ক্যাটাগরিতে ইন্টারভিউ চলমান রয়েছে সেগুলো হলো security গার্ড পুরুষ মহিলা, হাউসকিপার পুরুষ মহিলা, airport cleaner, airport loader, school cleaner। তাছাড়া shuttering carpenter, steel fixer, mason, labour, electrician, plumber, ductman ইত্যাদি ক্যাটাগরিতে প্রতিদিন ইন্টারভিউ চলমান রয়েছে। যারা দুবাইতে স্বপ্নের কেরিয়ার গড়তে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ম্যাটকো এন্টারপ্রাইজ, বারিধারা, ঢাকা। তাছাড়া আমাদের training centre Matco training institute, Satarkul. বিস্তারিত তথ্যের জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া নাম্বারে।